যখন প্রয়োজন হবে ফট করে গিয়ে জলটা ওইটা ওইটা এখানে লোক ছেলেরা যেগুলো করতো না রাত্রেবেলা, ওরা মিস।
এটা পুরো ক্লাবকে করার চেষ্টা করেছিল।
আজকে আমরা আমাদের যে চারটে টিম আছে, অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব সতেরো, ফার্স্ট ডিভিশনে একটা টিম এবং সুপার ডিভিশন, এইসব প্লেয়ারদের মঙ্গলার্থে এবং সাফল্যের জন্য এই বছরে আমরা বার পুজো প্রত্যেক বছরই করি। আমাদের আটচল্লিশ বছরে পা দিলাম। এই বার পুজোর মাধ্যমেই আমরা খেলাধুলার যাতে আরও উন্নতি হয়, হ্যাঁ, এবং স্পোর্টসম্যান স্পিরিট রেখে যাতে খেলাধুলা সম্পন্ন করতে পারি, এই জন্যই আমাদের এই প্রচেষ্টা।
ক্লাবের নাম কি?
ক্লাবের নাম গ্যামন বিচ ফ্রেন্ডস ক্লাব।
কারা কারা উপস্থিত ছিল এই বার পুজোতে?
বার পুজোতে ছিল ঠাকুরমশাই, আমাদের প্লেয়াররা এবং আলাদা করে নাম তো কর্মকর্তা সবাই, অনিরুদ্ধ রায়চৌধুরী ছিলেন আমাদের ডাক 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 ইয়ে ভাইস প্রেসিডেন্ট এবং সদস্য।
রঞ্জিত, লালটু, মাধাই, সব আমরা সবাই আলাদা করে আর নাম করছি না। অজয় ঝা, আমাদের পরি পরিমল টুডু, সবাই ছিলেন এবং সদস্যরা এবং প্লেয়াররা সবাই ছিলেন।
আপনার নাম?
আমার নাম মুকুট নাহা।